আরামবাগ। তো মাঠের মধ্যখানে 1 ঘন্টা খেলার পরেও কিন্তু কারো গোল হয় না। তো আরামবাগ তারা নিজেরা শপথ গ্রহণ করে নিচ্ছেন আরামবাগ। এছাড়াও আর একদিকে আছেন তোমার বাঁকুড়া কোচিং সেন্টার। তো দেখা যাক উনি তাদের নিজেদের কোচ মাস্টার সেরে দিলেন। এইদিকে আছে আরামবাগ, আর অপোজিট সাইডে কে আছে? এই সাইডে আছেন সেই বাঁকুড়া কোচিং সেন্টার, বাঁকুড়া কেশরা কোচিং সেন্টার। তো দেখা যাক আজকের টাইব্রেকার শুটে কে জিতে। তো অবশ্যই খেলা কিন্তু দু দলেরই টান টান উত্তেজনা, কিন্তু উভয় দলই গোল করতে পারেনি, কোনো ফরেনার অর্থাৎ বাঙালি প্লেয়ার নেই। তো আজকের খেলা সত্যি অত্যন্ত খুব ভালো হয়েছে। বুলেট আছে, সবাই আছে বাঁকুড়া কোচিং সেন্টার। টাইব্রেকারে ফার্স্ট শট আরামবাগ। তো ফার্স্ট শট আরামবাগের বিকাশ দা শট করবেন, বিকাশ। দেখা যাক বিকাশ দা শটে কি হয়। সেই দেবু বাঁকুড়া কোচিং সেন্টারে সেভ করছেন দেবু, এছাড়াও মারছেন আরামবাগের বিকাশ। তো গোল কি হবে দেখা যাক, টাইব্রেকারের মাধ্যমে খেলা সমাপ্তি করা যাবে। রেফারির বাঁশি, দেখা যাক, মারছে বিকাশ, দেবু সেভ করছেন, দেবু সেভ করছেন। ও দারুণ গোল, একদম দেবাদা খুব ভালো গোল দিলেন। তো আরামবাগের হয়ে সেভ করছেন আকাশ, আরামবাগের হয়ে সেভ করছেন আকাশ, নাম্বার 7। দাদা আপনার নাম? দাদা অভিজিৎ মারছেন, সেই বাঁকুড়া কেশরা কোচিং সেন্টারের অভিজিৎ, অভিজিৎ মারছেন। তো দেখা যাক, আকাশ কিন্তু আজকে দারুণ বল ঘিরেছেন অলরেডি। দেখা যাক গোল কি জিততে পারবেন। তো খেলার মাঠে দেখা যাক রেফারি হয়েছে। তো দেখা যাক অভিজিৎ মারছেন, আকাশ সেভ করছে, তো গোল কি সেভ হবে দেখা যাক, দেখা যাক। ও বলতে বলতে অভিজিতের বল গোল হয়ে গেল, আকাশ কিন্তু সেভ করতে পারলো না।
বাঁকুড়া কোচিং সেন্টারে দেবু সেভ করছেন, দেবু আরামবাগের নাম্বার 17 নম্বর মারছে। দাদা আপনার নাম? তাহের, তাহের মারছে। তো দেখা যাক গোল কি হবে, দেখা যাক গোল কি হবে, গোল কি হবে। তো দেবুদা সেভ করছেন এবং তাহের মারছে আরামবাগ। তো গোল কি হবে দেখা যাক, দেখা যাক। ও সত্যি দারুণ গোল, দারুণ দারুণ। আকাশ দা সেভ করছে আরামবাগের হয়ে এবং মারতে আসছেন সেই বুলেট, বাঁকুড়ার বুলেট, যার বিভিন্ন এলাকায় নাম আছে কিন্তু বুলেট। শালতোড়ার মাঠে তিনিও কামাল দেখে দিয়েছিলেন। বুলেট দা মারছে বাঁকুড়া কোচিং সেন্টারের হয়ে। তো দেখা যাক গোল কি হবে। সেই বুলেট দা নামি দামি প্লেয়ার, তো দেখা যাক গোল হয় কি না, আমরা সেটাই দেখব। অলরেডি আকাশ দা সেভ করছেন, বুলেট মারছেন। দেখা যাক রেফারির হুইসেলে কি হয়, রেফারি হুইসেলে কি হয়, দেখা যাক গোল হবে।
গোল, দারুণ বুলেট দা গোল দিয়ে দিলেন। আরামবাগের হয়ে মারতে আসছেন সুজয় টুডু, নাম্বার 12 নম্বর। সত্যি দারুণ ফুটবল খেলেছেন মাঠের মধ্যে, কিন্তু গোল করতে পারেনি। এছাড়াও দেবুদা সেভ করছেন বাঁকুড়া কোচিং সেন্টারের দেবু। দেখা যাক গোল কি হবে, তার নিজের দলকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। দেখা যাক, নাম্বার 12 নম্বর মারছে, দেখা যাক, গোল, বারে লেগে গোল হয়েছে কিন্তু। তো বাঁকুড়ার হয়ে শট করতে আসছেন, তো দেখা যাক। তো বাঁকুড়ার এনা মারছেন, তো বলটি তিনি বসিয়ে নিচ্ছেন, দেখা যাক গোল কি দিতে পারবে। তো দেখা যাক গোল কি দিতে পারবে, দেখা যাক। আকাশ সেভ করছেন আরামবাগের হয়ে, নাম্বার 3, দারুণ ব্যাগ ঘিরেছে। তো দেখা যাক গোল কি দিতে পারে, দেখবো আমরা সেটা। দেখা যাক, ও বলতে বলতে অনবদ্য পারফরমেন্স, গোল দিয়ে দিলেন বাঁকুড়া। বাঁকুড়ার বুলেট দা, সবাই চিনতে পারছো বুলেট দাকে, হাসছে। এইদিকে আছে আরামবাগ, আরামবাগ আকাশ দা আছে। দেবু সেভ করছেন, মহাদেব মারছেন, মহাদেব মুর্মু। দেখা যাক মহাদেব কি গোল করতে পারবেন তার দলকে আগিয়ে নিয়ে যেতে, দেখা যাক। ও বলতে বলতে মহাদেব। বাঁকুড়ার ডিফেন্স অত্যাধিক ডিফেন্স করেছে, তিনি আসছেন বল মারতে, তো দারুণ ফুটবল খেলেছেন। তো বাঁকুড়া কোচিং সেন্টার কেজরার হয়ে মারতে আসছেন ইন্দ্র, ইন্দ্র বল বসিয়ে নিচ্ছেন এবং আকাশ সেভ করতে যাচ্ছেন আরামবাগের। দেখা যাক বলটা কি গোল করতে পারবেন, দেখা যাক বলটা, দেখা যাক ইন্দ্র মারছে, গোল! ও গোল দিয়ে সেলিব্রিটি জানিয়ে দিল। আরামবাগের হয়ে মারতে আসছেন সে সাহেব বাউরি। বাঁকুড়া সেভ করছেন দেবু, আরামবাগে মারতে আসছেন সাহেব বাউরি, যিনি সেই 4,10,000 টাকার তিনি সোনারতরী ফুটবল একাডেমির ফাইনালে তুলে দিয়েছিলেন। তিনি দারুণ ফুটবল খেলেছিলেন। দেখা যাক টাইব্রেকার গোল করতে পারে কিনা। তো বলটা বসিয়ে নিলেন সাহেব বাউরি। দেখা যাক, নামি দামি প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার। দেবুদা সেভ করছে, দেখা যাক গোল কি হবে, গোল কি হবে, দেখা যাক গোল কি হবে। সাহেবদা দেখো দেখো, বলতে বলতে সাহেবদার গোল। আকাশদাকে চেঞ্জ করে আরামবাগের কৌশিক গোলকিপার এলেন সেভ করতে, এবং রাহুল বাঁকুড়া কোচিং সেন্টারের মারতে যাচ্ছে রাহুল, রাহুল বল মারছে। তো দেখা যাক রাহুলের বল কি গোল হবে, দেখা যাক।
তো দেখা যাক রাহুল দা বল মারছে এবং সেভ করছে আরামবাগের গোলকিপার ইন্দ্র। দেখা যাক সেভ কি হবে। ও জাল লড়িয়ে দিয়েছে। তো বাঁকুড়ার গোলকিপার চেঞ্জ করে নিচ্ছেন সেভের জন্য। বাঁকুড়া কোচিং সেন্টারে অভিজিৎ সেপে গেছেন। তো আরামবাগ বল মারছে, দেখা যাক, নামটা জেনে নেবো দাদার কাছে। তো আরামবাগের হয়ে প্রিয়তোষ মান্ডি দাদা শট করতে আসছেন। তো দেখা যাক প্রিয়তোষ মান্ডি দাদা তার দলকে কি আগিয়ে নিয়ে যেতে পারবে। নাম্বার 18 নম্বর যাচ্ছে, তাই দারুণ ব্যাগ ঘিরেছে কিন্তু। দেখা যাক, ও সত্যি দারুণ গোল, দারুণ। সরি, আরামবাগের কৌশিক দা নেমেছে আকাশ দাকে চেঞ্জ করে গোলকিপার হিসাবে। তো বাঁকুড়া কোচিং সেন্টারে জিত মারছে নাম্বার 10 পরিহিত জার্সিধারী, খুব ভালো ফুটবল খেলেছেন। তো দেখা যাক বল কি সেভ করতে পারবে কৌশিক দা, সেটাই আমরা দেখবো, লক্ষ্য করব। জিৎ বল মারছেন বাঁকুড়া কোচিং সেন্টারে, সেভ করছেন আরামবাগের কৌশিক দা। তো দেখা যাক, দেখা যাক, কৌশিক দা সেভ করছেন, গোল হয়ে গেল। তো রেবদা জানিয়ে দিলেন 1-1 টাইব্রেকার শট। তো আবার মাঠের মধ্যে দেবুদা সেভ করতে চলে আসছেন, নাম্বার 2 আরামবাগের মাঠে আছেন। দাদা আপনার নেম? তো বাঁকুড়ার দেবু সেভ করছেন, সীমান্ত মারছেন। তো 7-7 টাইব্রেকার, সীমান্ত গোল দিয়ে আগাতে পারবে তার দলকে, দেখা যাক। দেবুদা সেভ করছেন বাঁকুড়ার, ও বলতে বলতে সেভ দিয়ে দিলেন। তো বাঁকুড়া গোল করলেই জিতে যাবে। তো দেখা যাক বাঁকুড়া কি গোল করতে পারবে। কৌশিক সেভ করছেন এবং রাহুল রয় বল মারছেন। যদি গোল দিয়ে দেয় তাহলে মাঠের মধ্যে কিন্তু একদম জিতে গেলেন দেবুদাস সেপে। তো দেখা যাক, 7-7-এ টাইব্রেকার মারা চলছে, এই বল মারলেই কিন্তু জিতে যাবেন। তো রাহুল রয় মারছেন, কৌশিক সেভ করছেন, দেখা যাক বাঁকুড়া গোল দিলেই জিতবে। দেখা যাক, বলতে বলতে কন্টিনিউ 1-1 দেখিয়ে দিলেন রেফারি মশাই। তো আরামবাগের শ্রীকান্ত হেমব্রম মারতে আসছেন, 7-7 বল মারাতে 1-1 দুই দলেরই সেভ। তো দেখা যাক 8 নম্বর বল মারতে আসছেন সীমান্ত, গোল কি দিতে পারবেন? এই বাঁকুড়ার দেবুদা সেভ করছেন, দেখা যাক দেবুদা সেভ করতে পারেন কি। তো বল মারছেন সীমান্ত রয়, দেখা যাক, দেখা যাক। তো বাঁকুড়া হয়ে 15 নম্বর জার্সিধারী ঝন্টু মারতে আসছেন, ঝন্টু। কৌশিক দা সেভ করছে। তো দেখা যাক দুই দলেরই আরামবাগের দুটি সেভ হয়ে গেছে অলরেডি। তো এই বল যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু বাঁকুড়া কোচিং সেন্টার জিতে যাবেন। তো দেখা যাক, ঝন্টুদা অনেক দূর চলে আসছেন বল মারতে কিন্তু। তো ঝন্টুদা দেখা যাক গোল দিলেই কিন্তু বাঁকুড়া টিম জিতে গেল। তো ঝন্টুদা পারবে, দেখা যাক রেফারি বাঁশিতে, দেখা যাক ঝন্টুদা যাচ্ছে আস্তে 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 আস্তে। তো দেখা যাক ঝন্টুদা যাচ্ছে, গোল বলতে বলতে রেফারির বাঁশি হুইসেল বেজে গেল। মাঠের মধ্যে জিতে গেলেন এই বাঁকুড়ার কোচিং সেন্টার কেশরা। তো খুব ভালো খেলা, মাঠের মধ্যে প্রচুর লোক, তো সত্যি দারুণ ফুটবল খেলা, বাচ্চারা সত্যি ধরতে আসছেন নাম্বার। এটাই বাঙালির আবেগ, বাঙালির প্রিয় খেলা ফুটবল, এছাড়া আছে ভালোবাসার অপর নাম ফুটবল। এই আইডি দিকে একদম সবাই ফলো করে নেবেন। আগামীকাল সত্যি দেবুদা দারুণ সেভ দিয়েছে। আগামী 30 তারিখ অর্থাৎ সোমবার খেলা আছে শালতোড়া আদর্শ যুব সংঘের মাঠে। তো আগামীকাল দেখতে পাবেন সেই লাইভ ফুটবল খেলা। তো আজকে আমি লাইভ। তো দেবুদা ম্যান অফ the match হয়েছেন, তিনাকে পুরো সত্যি বেস্ট প্লেয়ার, একদম গোলকিপার দারুণ সেভ দিয়ে তিনার বাঁকুড়া।